তো বন্ধুরা, কটা গাছের দানা আছে ফলে, সেগুলো পুঁতবো। তো দেখো একটা কুমড়ো গাছের চারা বেরিয়েছে। আর হচ্ছে এই যে এখানটায় কালকে কটা কুমড়ো গাছের দানা লাগিয়েছি। আর এই যে লাউ গাছের দানা, ওইটা হচ্ছে বরবটির দানা, বরবটি। চাটা খেয়ে নি। গাছ হবে কি না জানি না, দেখি পুঁতে। তো গাছ হবে কি না জানি না, পুঁতে দেখি। এই যে একটা কুমড়ো গাছের চারা বেরিয়েছে, এটাকে একটু ভালো সুন্দর করে পরিষ্কার করে দিলাম জায়গাটা। আর এখানে আমরা একটা উনান বানিয়েছি, দেখো। এই উনানটা একদিন রান্না করেছিলাম, মাংসের তরকারি আর ভাত করেছিলাম। আর উঠানের এই দিকটা পরিষ্কার করেছি সেই সাপ ঢোকার পরে, দেখো। এই দেখো, একজন কমেন্ট করেছিল যে জঙ্গলগুলো পরিষ্কার করতে, তাহলে আর সাপ ঢুকবে না। তো এইদিকে জঙ্গলগুলো সব পরিষ্কার করে দিয়েছি। আর এদিকে কত মানকচু গাছ হয়েছে, গাছে ফুল ফুটেছে আমাদের নীলকণ্ঠ। তো এখন শীতকাল বলে বেশি ফুল ফুটছে না। আর এই দেখো পেঁপে গাছেরটা দিয়ে সব পেঁপে পেড়ে নিয়েছি, আর অল্প কটা পেঁপে আছে। তো কালকেও দুটো তিনটে পেঁপে পাড়া হয়েছে, একটা পেকে গেছিলো, তার জন্য পেরে ফেলেছি। আর এই সাদা নীলকণ্ঠ ফুটেছে।
ওইখানেও একটা বড়।